I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so.
বিবেকের সিকোয়েন্সের ওয়ান পিসের কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দেখেন, কাছ থেকে দেখা দিতাছি, এত ভালো উন্নত মানের কাপড়। এই দেখেন আমি কাছ থেকে একবারে জুম করে দেখাই দিতাছি যে কত ভালো কোয়ালিটির কাপড়। এগুলো অনেক সুন্দর, অনেক ভালো মানের কাপড়, অনেক সুন্দর সুন্দর। এগুলো সব ওয়ান পিসের কালেকশন। চাইলে আপনার এগুলোর সাথে আলাদা এক্সট্রা উন্নও নিতে পারেন, উন্নও আছে, ওয়ান পিসও আছে, এগুলা ম্যাচিং করে নিতে পারেন। এগুলোর সাথে কোনো ম্যাচিং উন্না নাই, আনসেটিং উন্না, হালকা পাতলা ম্যাচিং করে আপনারা নিতে পারেন। যারা নেওয়ার তারা দেখে শুনে নিয়ে নেবেন। জাস্ট আমি দেখেন একটা দুইটা মিলিয়ে দেখাই দিতেছি যে এরকম ম্যাচিং করে মিলিয়ে নিতে পারবেন। এই যে উন্না আছে, অনেক উন্না, অনেক ওয়ান পিস হিউজ পরিমাণ আছে, সব তো দেখানো সম্ভব না, অল্প কিছু দেখাইছি। যার ভালো লাগবো দেখে দেখে নিয়ে নেবেন।
এই সাদা সাদাটা তো হাতে লাগে নাই কে? এই সাদা সাদাটা
দেখেন অনেক সুন্দর কালার কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের উন্না।
আমি উগে লাগতাছে, এতদিনও পড়লাম, এটা তো লাগে নাই কে?
এই যে দেখেন, দেখেন এই ডিজাইনটা, এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন এটার সাথে আপনারা চাইলে এই উন্নাটা, এই জামা ওয়ান পিসটার সাথে এই উন্নাটাও নিয়ে নিতে পারেন, সিকোয়েন্সের উন্না। এটা টিস্যুর উপরে সিকোয়েন্সের কাজ করা উন্না, অনেক সুন্দর উন্নাটাও, জামাটা অনেক সুন্দর। দেখেন জামাটা পুরো অল ওভার সিকোয়েন্সের। ওয়ান পিসগুলো পাচ্ছেন মাত্র 350 টাকা। যারা নেওয়ার তারা 3 পিসের নিচে কেউ অর্ডার করবে না, পুরা 3 পিসের নিচে কেউ অর্ডার করবে না। যারা অনলাইনে নেবেন 3 পিস নিতে হবে। আরও অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট অল্প কিছু দেখাইছি। আপনারা চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো, এই ইমোতে দেখে দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ফ্যামিলির সদস্য ভিডিও দেখেন তাদের জন্য, যারা যে যত সাবস্ক্রাইব করবেন আমার ভিডিও দেখবেন তাদের জন্য অফার আছে। এগুলো যারা অফার পাবেন তাদের অফার তাদেরকে দিয়ে দেওয়া হবে, গিফট হ্যাম্পার অফার আছে। দেখেন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন, এগুলো সব সিকোয়েন্সের ওয়ান পিসের কালেকশন, মাত্র 350 টাকা। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। আর যারা ব্যবসা করার জন্য নেবেন তারা ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে নেবেন। যারা 20 পিস, 30 পিস, 50 পিস নিতে চান তারা আলাপ আলোচনা সাপেক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। যারা ব্যাগ বিক্রি করার জন্য নেবেন তারা আলাদাভাবে ফোন দিবেন, তাদের 12 পিসের উপরে নিতে হবে। যারা 12 পিসের উপরে নেবেন তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। আর যারা খুচরা নেবেন 3 পিসের উপরে নিতে হবে, 3 পিস, 4 পিস, 5 পিস এরকম নেবেন, 2-1 পিস ডেলিভারি দেওয়া হবে না। আর যারা আইসা নিতে চান তারা 1 পিসও নিতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চান, শোরুম হয়েছে যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড, আইসা ফোন দিলেই হবে। যাত্রাবাড়ি আইসা কোনাপাড়ায় আসতে হবে, আপনারা স্টাফ কোয়ার্টার দিয়ে আসতে পারবেন, যাত্রাবাড়ি দিয়ে আসতে পারবেন। কোনাপাড়া বাস স্ট্যান্ড আইসা অটোতে উঠা 5 টাকা নিব অটো ভাড়া, আলামিন রোড চৌরাস্তা, এখানে আইসা ফোন দিলেই হবে। যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড চৌরাস্তা আইসা ফোন দিলে আপনারা এই ড্রেসগুলা আইসা নিতে পারবেন। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। দেখেন এই যে জামার সাথে এরকম উন্না আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, উন্না আছে, আপনারা জাস্ট ম্যাচিং করে করে নিতে পারবেন। উন্না আছে, সুতির উন্না আছে, পিওরের উন্না আছে, অনেক কোয়ালিটির উন্না আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন ম্যাচিং করে। কেউ যদি ওয়ান পিস নিতে চান ওয়ান পিস নিতে পারবেন। কেউ যদি কন যে আপু আমার এই সুতির উন্না ম্যাচিং করে দিও কিংবা জর্জেটের উন্না ম্যাচিং করে দিও, তো ওইভাবেও নিতে পারবেন। এগুলো সব ওয়ান পিসের কালেকশন, মাত্র 350 টাকা পাচ্ছেন। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস সিকোয়েন্সের কাজ করা, অরিজিনাল বিবেকের সিকোয়েন্সের ওয়ান পিস। দেখেন কালারটা কি কত সুন্দর, রং ধনু একটা কালার। দেখেন ডিজাইনটাকে আপনারা চাইলে এগুলা যেই কোনো কালারের উন্না পায়জামা দিয়ে এগুলা পরতে পারেন। দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন। এটা সামনের পাটটা সিকোয়েন্সের কাজ করা, এটা ব্যাক পাটটা নিচের হাতার পাট। দেখেন একদম রং ধনু কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর। যার ভাল লাগবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার কালেকশন একদম ধামাকা অফারে পাবেন। যারা নেওয়ার তারা নিয়ে নেবেন, যারা পাইকারির জন্য নেবেন তারা আলাদাভাবে ফোন দিয়ে আলাপ করে দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন হিউজ পরিমাণ লং আছে আর প্রত্যেকটা ড্রেস বিবেক ব্র্যান্ডের ওয়ান পিসের কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা আর একটা কালার, আপনারা চাইলে এগুলা কালারের সাথে মিলে ওড়না দিয়া জামা দিয়ে আপনারা মিলে মিলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর, যারা ওয়ান পিস নিয়ে বিজনেস করতে চান। আবার প্লেন ওয়ান পিসও আছে মাত্র 250 টাকা। ডিজিটাল প্রিন্টের লোনের ওয়ান পিস আছে মাত্র 250 টাকা। ওইটার ভিডিও আপনাদেরকে দিব, এটা সিকোয়েন্সের কাজ করা এই জন্য। আর ওগুলো প্লেন, আপনারা চাইলে ওগুলো নিতে পারেন। দেখেন এরকম উন্না ম্যাচিং করে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, আপনারা এরকম সেটিং করে ম্যাচিং করে একটা জাস্ট একটা সালোয়ার দিয়ে বানিয়ে পরতে পারবেন। অনেক সুন্দর কালার ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনটার কালারটা। আপনারা যেই কোনো একটা সালোয়ার দিয়ে অনায়াসে পরতে পারবেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। শোরুমে অনেক কালার অনেক ডিজাইনের কাপড় আছে। দেখেন হিউজ পরিমাণ গজ কাপড়, one piece, two piece, three piece, আলাদা ওড়না সব আছে। যার যেটা ভালো লাগে আপনারা দেখে শুনে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা একটা পাইকারি শোরুম, আপনারা পাইকারি শোরুমও খুচরা জিনিস নিতে পারবেন, পাইকারি দামে খুচরা পাবেন। যারা নেওয়ার তারা নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন আছে। দেখেন প্রত্যেকটা কালার কালেকশন হিউজ পরিমাণ আছে। এটা আমার শোরুম, গোডাউন আর অনেক মাল আছে, যারা নেবেন তারা গোডাউনে এসে দেখে নিতে পারবেন। আমার ভিডিও এই পর্যন্ত রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।